আজ বারোই রমজান মাগফিরাতের বৃহস্পতিবার দিন নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া যদি আপনি মাত্র সাতবার পাঠ করতে পারেন, বিশ্বনবী ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের বড় বড় যত কঠিন শক্ত গুনাহ করেছেন, কবিরা সগিরা, জাহেরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য, জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা দয়ে মুছে সাফ করে একেবারে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, একটা গুনাও থাকবে না। আপনাদের পরিবার সংসারে আল্লাহ তাআলা এই রমজান মাস থেকে শান্তির ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা আপনাদের অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশনের মধ্যে যারা আছেন, যারা ইনকাম করেও বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, অবশ্যই আজকের এই আমলটা করবেন। আমি আমলটা করাইয়া দিচ্ছি ইনশাআল্লাহ। শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে একটু কষ্ট করে হলেও আমলটা করুন। অনুরোধ করে আমি আপনাদেরকে বলছি, এ রমজান মাস কিন্তু চলে যাচ্ছে, আর এই সুযোগ আপনি কখনো পাবেন না। আমি আমলটা করাইয়া দিচ্ছি। এর আগে রমজানের একটি ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith থেকে বলিতেছি। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে একদিন জুমার নামাজের বয়ান দেওয়ার জন্য মিম্বরে উঠতেছিলেন। প্রথম সিঁড়িতে যখন পা রাখেন তখন একবার বলেছিলেন আমিন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখেন তখনও বলেছিলেন আমিন, তৃতীয় সিঁড়িতে পা যখন রাখলেন তখনও বলেছিলেন আমিন। সাহাবায়ে কেরাম হতভম্ব হয়ে গেল, হায়রে, আর তো জীবনে কোনোদিন এরকম কাণ্ড নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমরা দেখি নাই। আজব ঘটনা, প্রথম সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে পা রাখলেন আমিন বললেন। ঘটনা কি? সাহাবার নামাজের পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনরা জিজ্ঞাসা করলো, ওগো নবীজি, জীবনে তো কোনোদিন এরকম কাজ দেখি নাই, যখন আপনি প্রথম সিঁড়িতে পা রেখেছিলেন আমিন বলেছিলেন, দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখন আমিন বললেন, ব্যাপারটা কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, এই মুহূর্তে জিবরাইল আমার কাছে এসেছিল, এসে বলেছিল, ও নবীজি, আপনার উম্মতের বান্দা বান্দিরা রমজান মাস পায়া যাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করাইতে পারলো না, যাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূর করতে পারলো না, তাদের চাইতেও হতভাগা আর এই দুনিয়ার মধ্যে কেউ নেই। তারাই সবচাইতে বেশি হতভাগা কমবখত। এই জন্যে আমি জিব্রাইলের এই বদদোয়ার উত্তরে আমি বিশ্বনবী একবার আমিন বলেছি। এবার নবীজি বললেন, দ্বিতীয় সিঁড়িতে পা যখন রাখলাম তখন কেন আমিন বলেছি? ওই সময়ে জিবরাইল আমাকে বলেছিল, ওগো নবীজি, আপনার নাম শোনা মাত্রই যে আল্লাহর বান্দা বান্দি আপনার উপর দুরূদ শরীফ পাঠ করে না, আপনার নাম শোনা মাত্রই যে চুপ হয়ে বসে থাকে গো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংসের ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসের ঘোষণা দিয়েছেন। এই জন্যে আমি জিব্রাইলের কথার উত্তরে আমিন বলেছি। এরপরে তৃতীয় নম্বরে যখন সিঁড়ির মধ্যে পা রাখলাম, এই জন্য আমিন বললাম। জিব্রাইল আমাকে এই মুহূর্তেই বলে দিয়েছিল, ওগো নবীজি, আপনার উম্মতের বান্দা বান্দিদের মধ্যে এমন কিছু বান্দা বান্দি আছে যারা তাদের মা বাবার কথা শুনে না, মা বাবার অবাধ্য হয়ে যায়। মা বাবা আপনাকে কষ্ট করে ছোটকাল থেকে পেশাব পায়খানা পরিষ্কার করে কত অগুমা থেকে আপনাকে কিন্তু লালন পালন করেছে। সুতরাং আপনি যদি আপনার মা বাবার অবাধ্য হয়ে যান, অবশ্যই আপনি ধ্বংস হয়ে যাবেন। জিব্রাইল এই কথা বলার সাথে সাথে আমি নবীজি আমিন বলেছি তৃতীয় সিঁড়িতে পা রাখার সময়। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই রমজান মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। জীবনের যৌবনের গুণাগুলো আজকেই আপনাকে আমার সাথে সাথে তওবার দোয়াটা নবীজির শেখানো মাত্র সাতবার পাঠ করবেন, মাত্র সাতবার পাঠ করে গুনাহ মাফ করাইতে হবে। আসুন আমার সাথে সাথে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দুরূদ শরীফটা আমার সাথে সাথে মাত্র পাঁচবার পাঠ করুন, খুব গভীরভাবে মনোযোগ দিয়া আখলাসের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে খুব গভীরভাবে মনে মনে আপনারা অবশ্যই আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলো বলতে থাকুন, আর মুখে আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণে আমলটা করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেন, পাঠ করতে হবে। একবার দুরূদ শরীফ পাঠ করলে দশটি রহমত সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেয়, দশটি গুনাহ মাফ করে দেয়, দশটি মর্যাদা আপনার বৃদ্ধি করে দিবে। এই রমজান মাসে এই দশকে সত্তরের সাথে গুণ করা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন, জীবনের যৌবনের কঠিন বড় বড় শক্ত যে সমস্ত গুনাহ রয়েছে, এই সমস্ত গুনাহগুলো মাফ করানোর জন্য বিশ্বনবীর শিখানো ছোট্ট দোয়াটি আমার সাথে সাথে মাত্র সাতবার পাঠ করবেন, একদম মনের গভীর থেকে খুব মনোযোগ দিয়ে। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এরপরে আসুন, দুঃখ কষ্ট পেরেশানি পরিবার সংসার থেকে এই রমজান থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূরীভূত করে দিবেন। আমার সাথে সাথে মাত্র তিনবার নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া পাঠ করুন, আমি পাঠ করাইয়া দিচ্ছি। পাঠ করবেন তো সাথে সাথে কষ্ট আপনার দূরীভূত হতে থাকবে। ইখলাসের সাথে আমরা আমল করতে চাই না, যার কারণে ফলাফল পাচ্ছি না। আমল করছি তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এমনকি আমার সারা জীবন চলে যাচ্ছে, একটা আমল এখনো পর্যন্ত আমি কবুল করাইতে পারলাম না, শুধুমাত্র ইখলাসের সাথে আমল না করার কারণে। আমার সাথে সাথে দোয়াটি পাঠ করুন, খুব গভীরভাবে সিহাসিত্তার কিতাব থেকে কিন্তু বলা হচ্ছে দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী, বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, তিনবার পাঠ করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আবার পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজিজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। এরপরে আসুন আপনাদেরকে নিয়ে আমি মোনাজাত করছি। কার মোনাজাত কবুল হয় কিন্তু জানা নেই, কষ্ট করে হলেও হাত তুলে আমার সাথে সাথে আমিন বলবেন, কারণ আপনার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন আমাকেও কিন্তু মাফ করতে পারে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো, নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। রমজানুল মুবারকে তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে গভীরভাবে আমি মনোযোগী হয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আল্লাহ এখানে তুমি যার হাতকে পছন্দ করো তার হাতের খাতিরে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য প্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ রয়েছে সব মাফ করে নিষ্পাপ করে দাও, একটা গুনাহ যাতে আর না থাকে আমাদের মাওলা। আল্লাহ এখানে তুমি যার হাতকে পছন্দ করো তার হাতের খাতিরে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে আমাদেরকে তুমি নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাবের মধ্যে আমরা পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি গো, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি। তোমার নবীজির শেখানো ঋণ পরিশোধের দোয়াটি, দুঃখ কষ্ট দূরীভূত হওয়ার দোয়াটি পাঠ করেছি তিনবার। মাওলা গো, আমাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, হতাশা আছে, সব কিছু দূরীভূত করে পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, আমরা কার কাছে যাব, কার কাছে বলবো? তুমি তো আমাদের রব, তুমি তো আমাদের সব, তুমি তো আমাদের মনিব, তুমি তো আমাদের সব কিছুর পরিচালনাকারী। আল্লাহু আকবার। চান সকলে চান, যার যেটা মনের আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চান। আজকে চাওয়ার সুবর্ণ সুযোগ। আল্লাহ তুমি তো ইন্নাহু বিযাতিস সুদূর, তুমি তোমার বান্দা বান্দীদের অন্তরের খবর রাখো, অবশ্যই তাদের অন্তরে যা কিছু আশা আছে মাওলা সব আশা পূরণ করে দাও। মাওলা গো, সামনে রমজান পাবো কিনা আমরা জানি না, রমজানের কদর বেশি বেশি করে করার তৌফিক দান করে দিও। আল্লাহ অনেকের সন্তান হয় না, সন্তান দান করো। আল্লাহ অনেকে আবার বলে হুজুর সন্তান অবাধ্য হয়ে গিয়েছে, অবাধ্য সন্তানদেরকে বাধ্য করে দাও। অনেকে বলে হুজুর স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, এরকম জটিল অবস্থার মধ্যে যারা রয়েছে মাওলা তুমি অবশ্যই তাদের স্বামী স্ত্রী মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোন, যারা যারা আমলটা করেছেন নিষ্পাপ হয়ে গিয়েছেন, যদি ইখলাসের সাথে আমলটা করে থাকেন, আমাদের islamic এই চ্যানেল থেকে আরো এরকম আমলের ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যারা ভিডিওটা দেখেছেন অবশ্যই একটা লাইক দিবেন, যারা একটা লাইক দিয়েছেন আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তাদের প্রত্যেকের মনের আশা পূরণ করে মক্কা মদিনাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।